উড়াদুরা লাইভে জয়েন হও সবাই ভাই, উড়াদুরা লাইভে জয়েন হও ভাই। যারা যারা লাইভ স্ট্রিমে এসেছো উড়াদুরা লাইভ স্ট্রিমটি শেয়ার করো ভাই, শেয়ার করো, স্ট্রিমটি শেয়ার করে দাও আর ইউআইডি কমেন্ট করো। যারা ভিডিওতে লাইক করবে, চ্যানেলে সাবস্ক্রাইব করবে তাদের ইউআইডি নেওয়া হবে শুধু ভাই, চেক করে নেওয়া হবে। তোমরা অনেকে ইউআইডি কমেন্ট করো বা চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক ছাড়া, চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক ছাড়া ইউআইডি কমেন্ট করলে ইউআইডি নেওয়া হবে না ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে ভিডিওতে লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো, তারপর তোমার ইউআইডি নেওয়া হবে ভাই, নাহলে ইউআইডি নেওয়া হবে না। ওকে ভাই, একজন ভাই করেছেন, এখন আমরা তার ইউআইডি নিব। Seven eight nine five three six. Okay, U I D নিয়ে নিয়েছি ভাই। যারা যারা ভিডিওতে লাইক করবে, চ্যানেলে সাবস্ক্রাইব করবে, শুধু তাদের ইউআইডি নেওয়া হবে। ওকে, যারা যারা ইউআইডি ইউআইডি দিবা অবশ্যই ভিডিওতে লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, আরেকটা নিচ্ছি six eight four seven four seven four five seven one. Okay, আরেকটা নিয়ে নিয়েছি। ভিডিওতে লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, না হলে তোমাদের ইউআইডি নেওয়া হবে না। ইউআইডি নেওয়ার জন্য ভিডিওতে লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব দুটোই করতে হবে, একটা করলে হবে না ভাই। তোমরা অনেকে একটা করো, পরে এবার তোমাদের ইউআইডি নেওয়া হয় না, একটা করলে ইউআইডি নেওয়া হবে না। ভিডিওতে লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব দুটোই করতে হবে ভাই। ভিডিওতে লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব ছাড়া ইউআইডি নেওয়া হবে না ভাই। ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। ওকে, ভিডিওতে লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব করবা, তারপর ইউআইডি নেবো। অন্য একটা নিচে এখন seven four two zero nine one five six nine three. ভিডিওতে লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। ওকে, দেখতে পাচ্ছ নামটা দেখতে পাচ্ছ, আর ইউআইডি দেখো, ওর ইউআইডি নিয়ে নিয়েছি। যারা যারা আছো ভিডিওতে লাইক চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, তারপর তারপর তোমাদের ইউআইডি নেওয়া হবে। ভাই ভিডিওতে লাইক চ্যানেলে সাবস্ক্রাইব ছাড়া কমেন্ট করলে আপনি ভাই ভিডিওতে লাইক চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। তোমরা অনেকেই শুধু কমেন্ট করো, ভিডিওতে লাইক করো না, চ্যানেলে সাবস্ক্রাইব করো না। ভাই ভিডিওতে লাইক চ্যানেলে সাবস্ক্রাইব করতে সমস্যাটা কি? ডাবল ট্যাপ করো স্ক্রিনে, ভিডিওতে লাইক হয়ে যাচ্ছে, আর উপরে কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে। এরপর কমেন্ট করো, এরপর কমেন্ট করলে তো সমস্যা নেই। তোমাদের এই যে এখন এইমাত্র অন্য একজন ভাই ইউআইডি কমেন্ট করেছে, তারটা নিচ্ছি three six two seven eight four six two eight five. Okay, অন্য একটা ইউআইডি নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। ভিডিওতে লাইক করবা, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাচ্ছে, আর কর্নারে দেখো সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে। ওকে, ভিডিওতে লাইক চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, নাহলে তোমাদের ইউআইডি নেওয়া হবে না। স্ক্রিনে ডাবল ট্যাপ করো ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করো, এরপর কমেন্ট করো, তারপর তোমাদের ইউআইডি নিচ্ছি। অন্য একজন ভাই ইউআইডি কমেন্ট করেছে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, ভিডিওতে লাইক করেছে, তাই অন্য একজন ভাইটা নিচ্ছি। থ্রি সেভেন, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করতে থাকো। Two nine one six eight four. ওরে ভাই ইউআইডি ভুল কেন দিচ্ছ ভাই? অনেকেই ইউআইডি ভুল দিচ্ছে এখানে, ইউআইডি ভুল দিও না ভাই, ইউআইডিটা সঠিকভাবে দাও। স্ক্রিনে ডাবল ট্যাপ করো ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, ফর কর্নারে সাবস্ক্রাইব বাটন সাবস্ক্রাইব করে তারপর ইউআইডি কমেন্ট করো, এর আগে ইউআইডি নেওয়া হবে না। আমরা চেক করে নিচ্ছি ভাই, চেক করে তারপর নিচ্ছি। স্ক্রিনে ডাবল ট্যাপ করতে হবে, উপরে কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করতে হবে, স্ক্রিনে ডাবল ট্যাপ করতে হবে। ওকে, অন্য একজন ভাই করেছে five six two eight zero one five eight two five. Okay ভাই, তার নামটা দেখো M L N bot, M L N bot, তার ইউআইডিটা আমরা নিয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। ভাই যারা যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করেছো, স্ক্রিনে ডাবল ট্যাপ, স্ক্রিনে ডাবল ট্যাপ করতেই থাকো, বারবার করতে থাকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। উপরে কর্নারে দেখবে সাবস্ক্রাইব বাটন আছে, ওটা ওটাতে সাবস্ক্রাইব করলে তারপর তোমাদের ইউআইডিটা নেওয়া হবে। ভাই ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, ডাবল ট্যাপ করে স্ক্রিনে ডাবল ট্যাপ করো, কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করো, এরপর তোমার ইউআইডি নেওয়া হবে। তোমরা শুধু শুধু এমনিতে ইউআইডি কমেন্ট করতে থাকো, ভিডিওতে লাইক করো না, চ্যানেলে সাবস্ক্রাইব করো না।
ওকে, অন্য একটা নিচ্ছি আবার, five three two nine zero one two seven eight four. Okay, অন্য একটা নিয়ে নিয়েছি ভাই, দেখতে পাচ্ছ, এই যে নিয়ে নিয়েছি। দেখো তোমরা কমেন্ট করো ভাই, কমেন্ট করবে তারা যারা ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করেছো। যারা ভিডিওতে ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, একেবারে সহজ। ভিডিওতে ডাবল ট্যাপ করো, কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে, দেখো কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করলে তারপর তোমার ইউআইডি নাও। অন্য অন্য একজন ভাই সাবস্ক্রাইব করেছে, ভিডিওতে লাইক করেছে, দোনোটা করতে হবে ভাই, একটা করলে হবে না। অনেকে ভিডিওতে শুধু লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো করো না, অথবা চ্যানেলে সাবস্ক্রাইব করো ভিডিওতে লাইক করো না, দুইটা থেকে একটা হলে হবে না। Three seven two nine five six one seven zero four. Okay, এই যে দেখতে পাচ্ছ অন্য একটা নিয়ে নিয়েছি, এই যে কমপ্লিট হয়ে গেছে। স্ক্রিনে ডাবল ট্যাপ, স্ক্রিনে ডাবল ট্যাপ করতে হবে, স্ক্রিনে ডাবল ট্যাপ করতে থাকো, স্ক্রিনে ডাবল ট্যাপ করতে থাকো, উপরে কর্নার সাবস্ক্রাইব বাটন সাবস্ক্রাইব করতে থাকো ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করতে থাকো, উপরে কর্নার সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করতে থাকো। Five nine three six two seven zero one five eight. Okay, অন্য একটা নিয়ে নিচ্ছি, দেখতে চাও ভাই? যারা দোনোটা করবে তাদেরটা নিচ্ছি। অনেকে একটা করতেছো শুধু লাইক করতেছো, অনেকে শুধু সাবস্ক্রাইব করতেছো, এরকম হলে হবে না ভাই, সরি, অনেকের হয়তো মন খারাপ হতে পারে। ভিডিওতে লাইক চ্যানেলে সাবস্ক্রাইব দুটোই করতে হবে। ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো সবাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে, কষ্ট কিসের? কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে ফেলো। ওকে, অন্য একজন ভাই নিচ্ছি, nine three two zero one double zero eight one one double seven five six. এই অন্য একজন ভাই নিয়ে নিয়েছি ভাই। যারা ভিডিওতে লাইক চ্যানেলে সাবস্ক্রাইব করছে শুধু তাদেরই ইউডি নিচ্ছি, এখানে এখানে শুধু তাদেরই ইউডিগুলো নেওয়া হচ্ছে। স্ক্রিনে ডাবল ট্যাপ করতে থাকো, স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই একেবারে সহজ ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, উপরে কর্নারে দেখো সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে দাও। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, উপরে কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে দাও, তারপর তোমার ইউডিও নেওয়া হবে। তোমরা অনেকে ভিডিওতে লাইক করো শুধু, অনেকে শুধু চ্যানেলে সাবস্ক্রাইব করো ভাই, দুটোই হতে হবে। স্ক্রিনে ডাবল ট্যাপ করতে থাকো, স্ক্রিনে ডাবল ট্যাপ করতে থাকো, তোমারটা নেওয়া হবে। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, ওই কর্নারে দেখো সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটন সাদা একটা ইয়ে আছে, ওইখানে ক্লিক করে দাও। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, ভিডিওতে লাইক করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, কর্নারে দেখো সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দাও। ওকে, অন্য একজন ভাই নিচ্ছি এখন, six nine zero three five six one seven eight five. Okay, অন্য একজন ভাই নিয়ে নিয়েছি। ভাই তোমারটা তো নিব, তুমি ভিডিওতে লাইক চ্যানেলে সাবস্ক্রাইব দুটোটা করো, তুমি শুধু বারবার বলতে তোমারটা নিচ্ছি না, এই যে নিয়ে নিয়েছি না। স্ক্রিনে ডাবল ট্যাপ করো ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে দাও, তারপর তোমার ইউআইডিটা নেওয়া হবে। এর আগে তোমার ইউআইডি নেওয়া হবে না ভাই। দোনোটা করলে তারপর তোমার ইউআইডিটা নেব। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করো, দোনোটা করলে তারপর তোমার ইউআইডিটা নেওয়া হবে ভাই।
তো দেরি হচ্ছে খালি।
স্ক্রিনে ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করতে থাকো, উপরে কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে, দোনোটা করবা, তারপর তোমার ইউআইডি নেওয়া হবে।
হুম।
ওকে, অন্য একজন ভাই করেছে, তারটা নিচ্ছি। One zero nine three two seven eight three six seven. এই যে দেখতে পাচ্ছ ভাই, অন্য একজন ভাই নিয়ে নিয়েছি। স্ক্রিনে ডাবল ট্যাপ করতে থাকো ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করতে থাকো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, কর্নার সাবস্ক্রাইব বাটন আছে, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, কর্নার সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, কর্নার সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করো ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, কর্নার সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করো, তারপর তোমার ইউআইডিটা নেওয়া হবে, অন্যথায় ইউআইডি নেওয়া হবে না ভাই। অনেকেই শুধু এমনিতেই স্ক্রিনে ডাবল ট্যাপ করতেছো, স্ক্রিনে ডাবল ট্যাপ করতেছো, শুধু সাবস্ক্রাইব করতেছো না। কর্নারে সাবস্ক্রাইব বাটনটা দেখো, কর্নারে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছ না? স্ক্রিনে ডাবল ট্যাপ করতে থাকো। ওকে ভাই, অন্য একজন, নতুন একজন ভাই করেছে, দেখি, হ্যাঁ নতুন একজন ভাই করেছে, তার ইউআইডি নিচ্ছি এখন। ভাই যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করেছো, স্ক্রিনে ডাবল ট্যাপ করতে থাকো শুধু, আর ভিডিওতে যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরটা নেওয়া হচ্ছে। ওকে, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, দ্রুত স্ক্রিনে ডাবল ট্যাপ করো ভাই। ইউআইডি নিচ্ছি এখন seven eight one zero six three seven three
আলাদা করে গরু বাড়ির সাথে খেলা
eight two.
তো হেতু আছে না তো আছে না।
এই যে দেখতে পাচ্ছ আরও একটা নিয়ে নিয়েছি ভাই, আরও একটা নিয়ে নিয়েছি। স্ক্রিনে ডাবল ট্যাপ করো ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করো, স্ক্রিন ডাবল ট্যাপ করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, না হলে তোমার ইউআইডি নেওয়া হবে না। স্ক্রিন ডাবল ট্যাপ চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে ভাই,
পাঁচ বছর
স্ক্রিনে ডাবল ট্যাপ চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে, ওটা করো, তারপর তোমার ইউআইডি নেওয়া হবে ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করো সবাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করো।
কত আছে।
আরে ভাই স্ক্রিনে ডাবল ট্যাপ করতে গিয়ে তোমাদের সমস্যা হচ্ছে নাকি ভাই? স্ক্রিনে ডাবল ট্যাপ করে চ্যানেলে সাবস্ক্রাইব করে তারপর ইউআইডি কমেন্ট করো, এর আগে তো নেওয়া হবে না। ওকে, নতুন একজন ভাই করেছেন,
কেন কেন সামনে কোনো ইচ্ছে করিও খালি একবার হালকাছে।
স্ক্রিনে ডাবল ট্যাপ করতে থাকো ভাই। Nine one five seven two eight zero one seven eight.
তো ইয়া গেছে বছর না গুরুবার এবছর হালকাইছে, গেছে বছর।
Okay, এই যে দেখতে পাচ্ছ ভাই আরও একজন নিয়ে নিয়েছি ভাই। স্ক্রিন ডাবল ট্যাপ করো, স্ক্রিন ডাবল ট্যাপ করতে থাকো ভাই, স্ক্রিন ডাবল ট্যাপ করতে থাকো। স্ক্রিন ডাবল ট্যাপ না করলে শুধু শুধু ইউআইডি কমেন্ট করলে হবে না ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করে তারপর ইউআইডি কমেন্ট করো।
লাগে না।
যারা যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না এখনো পর্যন্ত, তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো।
আসার কাছ থেকে ইয়া করিয়া না আয়ালা।
Seven nine four six three seven zero two one five. Okay ভাই, অন্য একজন নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। স্ক্রিনে ডাবল ট্যাপ করো ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করো। স্ক্রিনে দুইবার চাপ দাও, স্ক্রিনে দুইবার টিপ দাও, স্ক্রিনে দুইবার চাপ দাও ভাই, স্ক্রিনে দুইবার চাপ দাও, স্ক্রিনে দুইবার চাপ দাও। কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, তারপর তোমার ভিডিও নেওয়া হবে ভাই। কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে, স্ক্রিনে দুই দুইটা চাপ দাও, স্ক্রিনে দুইটা চাপ দাও, এভাবে দুইটা চাপ দিতে থাকো বারবার বারবার, স্ক্রিনে ট্যাপ করতে থাকো ভাই, স্ক্রিন ট্যাপ করতে থাকো বারবার। কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে দাও, তারপর তোমার এই ভিডিও নেওয়া হবে ভাই। একটা করে তুমি যদি শুধু লাইক করে অথবা শুধু চ্যানেল সাবস্ক্রাইব করে একটা করে যদি ইউআইডি কমেন্ট করো, তোমারটা নেওয়া হবে না, দুটোই করতে হবে। দুটো করলে তারপর ইউআইডি নিচ্ছি আমরা। Nine one three eight two zero eight four two seven. Okay ভাই, অন্য একটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ভাই, যারা দুটোই করেছে তাদেরগুলো নিচ্ছি এখানে, দেখতে পাচ্ছ এই যে শুধু একটা করলে তাদেরগুলো নিচ্ছি না। স্ক্রিনে দুইবার চাপ দিতে থাকো ভাই, স্ক্রিনে বারবার ট্যাপ করতে থাকো, স্ক্রিনে বারবার, স্ক্রিনে বারবার টাচ করো ভাই, স্ক্রিনে বারবার টাচ করো। উপরে কর্নারে সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো।
সকালে গরু কি মেলানো।
ভাই তুমি লাইক করেছো কিনা, চ্যানেলে সাবস্ক্রাইব করেছো কিনা, ওটা চেক করার পরে তোমার ইউআইডি নেওয়া হবে।
না দিয়ে রাখি।
স্ক্রিনে ডাবল ট্যাপ করো, স্ক্রিনে বারবার টাচ করতে থাকো ভাই, স্ক্রিনে বারবার টাচ করো। কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে দেখো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো।
একবার আমরা একবার বাবু নিয়ে
স্ক্রিনে বারবার টাচ করো, কর্নারে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো,
আর সাথে আবার হ্যাঁ দিয়ে
না হলে তোমার ইউআইডি নেওয়া হবে না ভাই। আমরা চেক করে নিচ্ছি, আমরা চেক করে তারপরে নিচ্ছি ভাই। অনেকেই এখনো লাইক করো নাই, অনেকেই এখনো ডাবল ট্যাপ করো নাই, ডাবল টাচ করো নাই এখনো, অনেকেই করো নাই। কর্নারে সাবস্ক্রাইব বাটনে অনেকেই ক্লিক করো নাই, শুধু শুধু কমেন্ট করতেছো
হুম। এখানে আসতে সারাদিন হ্যাঁ মোবাইলেও না যায় আবার আইয়ে
এই আগে দিলে খাবার তো শুরু হয়ে গেছে তো
এখন বেগুন করে
অনেকে খায় না খায়
হুম
ভাই। ক্লিক করো, বারবার ক্লিক করো, টাচ করো বারবার।
না।
ওকে ভাই, অন্য একজনের নিচ্ছি, অন্য একজন নতুন করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছে। One nine seven eight three seven zero three two nine.
hmm সবাই I না।
ভাই ভিডিওতে লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। ওকে, ভিডিওতে লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব চেক করেই আমরা নিচ্ছি। অনেকেই ভিডিওতে লাইক করো না, চ্যানেলে সাবস্ক্রাইব করো না। স্ক্রিনে ডাবল টাচ করো ভাই, স্ক্রিনে ডাবল টাচ করো, উপর কর্নারে সাবস্ক্রাইব বাটনে টাচ করো। এরপর তোমারই ভিডিও নিবো ভাই, নাহলে তোমার ভিডিও নেওয়া হবে না। Eight three
দশটা গেছে।
one zero.
হুম।
ওকে ভাই, অন্য একটা নিয়ে নিচ্ছি। যারা স্ক্রিনে লাইক করে, যারা স্ক্রিনে ডাবল টাচ করেছো, কর্নারে সাবস্ক্রাইব বাটনে টাচ করেছো, তারটা নেওয়া হচ্ছে ভাই। সরি ব্রো, তুমি ভিডিওতে লাইক করো না, চ্যানেলে সাবস্ক্রাইব করো না, তাই তোমারটা নিচ্ছি না
বৃষ্টি দেখলে বার করে না।
ভাই। সবাই ভিডিওতে লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো, তারপর তোমার ইউআইডিটা অনেকে এখনো সাবস্ক্রাইব করো না ভাই। আমি চেক করতেছি, চেক করে তারপর ইউআইডি নিচ্ছি। One double zero four six three ওকে ভাই, অন্য একটা ইউআইডি নেওয়া হয়েছে নতুনভাবে। যারা ভিডিওতে লাইক করেছে, চ্যানেলে সাবস্ক্রাইব করেছে, তাদের ইউআইডিটা নেওয়া হচ্ছে শুধু ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো, নাহলে ইউআইডি নেওয়া হচ্ছে না ব্রো। স্ক্রিনে ডাবল ট্যাপ, চ্যানেলে সাবস্ক্রাইব ছাড়া ইউআইডি নেওয়া হচ্ছে না। স্ক্রিনে ডাবল ট্যাপ, চ্যানেলে সাবস্ক্রাইব ছাড়া ইউআইডি নেওয়া হচ্ছে না ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ, চ্যানেলে সাবস্ক্রাইব ছাড়া ইউআইডি নেওয়া হচ্ছে না। ওকে ভাই, তোমরা কি দেখো না কর্নারে সাবস্ক্রাইব বাটন আছে ভাই, সাবস্ক্রাইবটা করে ফেলো। কর্নারে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইবটা করে ফেলো। ওকে, অন্য একটা ভাই ইউআইডি নিচ্ছি নতুন করে, six eight zero one three four six sorry three seven eight four. Okay ভাই, তোমারটা তো নিবো, তুমি ইউআইডিও ইউআইডি কমেন্ট করতেছো বারবার, ভিডিওতে লাইক করেছো, শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দোনোটা করলে তারপরে তো তোমারটা নিবো, তাই না? এই যে অন্য একটা ভাই নিয়ে নিয়েছি। ওকে সরি, এই যে দেখতে পাচ্ছ এটা নিয়ে নেওয়া হয়েছে ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো, না হলে ইউআইডি নেওয়া হবে না। স্ক্রিনে ডাবল ট্যাপ, চ্যানেলে সাবস্ক্রাইব ছাড়া ইউআইডি নেওয়া হচ্ছে না। স্ক্রিনে ডাবল ট্যাপ, চ্যানেলে সাবস্ক্রাইব ছাড়া ইউআইডি নেওয়া হচ্ছে না। অনেকেই তোমরা স্ক্রিনে ডাবল ট্যাপ করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো। ওকে, অনেকজন ভাই নিচ্ছি, four eight two nine one zero two seven. যারা ভিডিওতে লাইক করেছো, চ্যানেলে সাবস্ক্রাইব করেছো, শুধু তাদেরটা নেওয়া হচ্ছে ভাই। ভিডিওতে যারা লাইক করেছো, চ্যানেলে সাবস্ক্রাইব করেছো, ভিডিওতে যারা লাইক করেছো, চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছো, শুধু তাদেরটা নেওয়া হচ্ছে। ওকে, অনেকে ভিডিওতে লাইক করো না, চ্যানেলে সাবস্ক্রাইব করো না, আর বলো যে তোমারটা নিই না কেন ভাই, তোমারটা তো তখন নিবো যখন তুমি ভিডিওতে লাইক করবে, চ্যানেলে সাবস্ক্রাইব করবে। ওকে বাই বাই। ওকে ভাই, সবাই ভালো থেকো আজকের জন্য। আজকে এখন আর নেওয়া হবে না।